হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে আসি আজ মোহাম্মদিয়া বস্ত্রালয়। এটাও কিন্তু আপনাদের হবে একুব সুপার মার্কেটে। তো আজকে যে বিষয়গুলো দেখাবো সেগুলো হচ্ছে আপনাদের বাচ্চাদের কিন্তু আমরা এই বৈশাখী কালেকশনগুলো দেখাবো। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা 0 থেকে 10 বছর পর্যন্ত ছেলে মেয়েদের পাবেন আপনারা। আর কিন্তু ভাই আমাদেরকে হেল্প করবে। নাম কি ভাই?
আব্দুল কাদের।
আব্দুল কাদের ভাই আমাদের সঙ্গে কিন্তু থাকবেন। আর আপনারা দেখেন লোকেশনটা দেখেছি আমরা কিন্তু এটা নূর মেন ইয়া, আপনাদের যে ইসমাইল মেনশনটা দেখতেছেন ওর কিন্তু অপর সাইডে সোজা আপনারা আসলে কিন্তু দোকানটা পেয়ে যাবেন, খুবই ইজিলি কিন্তু দোকানটা পেয়ে যাবেন। দেখতেছেন আপনারা, দেখেন এটা ইসমাইল মেনশন, ইসমাইল মেনশনের অপোজিট পাশে আসবেন, অল্প একটু আসলে পেয়ে যাবেন। তো আমরা অ্যাট ফার্স্টে ডিজাইন দেখাচ্ছি, আমরা দেখেন অনেক সুন্দর হবে ডিজাইনটা কিন্তু। দেখেন এটা অনেক সুন্দর হবে কাজটা, দেখেন আপনার সুতার কাজটা হবে খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা।
কাজটা খুব সুন্দর। এই যে গেটটা,
আর কাপড়টা কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন, পরে অনেক আরামদায়ক হবে। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দেখান, back part plane থাকবে, চেন থাকবে, হ্যাঁ ঘেরের ভিতরে হবে।
এই যে back part, ব্যাক পার্ট আছে, চেন আছে।
রেটটা দেখ,
হ্যাঁ, এটা প্রাইস কেমন থাকবে?
525।
এটা 525 টাকা হলে 525 টাকা হলে নিতে পারবেন। আর কিন্তু আড়ার ডিজাইন হবে, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন দেখেন আপনারা, সামনে পাটের ভিতরে হবে। এটা কিন্তু আপনার হবে স্ল্যাব কটন না, স্ল্যাব কটনের ভিতরে হবে কিন্তু এটা। ব্যাক পার্ট দেখি ভাই, এই যে ব্যাক পার্টটা প্রিন্টটা অনেক সুন্দর হবে, আপনারা দেখতেছেন।
ব্যাক পার্ট আছে, চেন আছে, চেনও আছে।
চেন কিন্তু প্রতিটা পিছনে চেন আছে আপনার। আবার এখানে আপনার কিন্তু ঘেরটাও অনেক সুন্দর হবে ছোটো বাচ্চাদের।
আর গেটটাও বড়।
এটা কিন্তু আপনারা 10 বছরের বাচ্চাদেরও পাবেন। এটা কিন্তু আপনারা মিডিয়াম সাইজ দেখাচ্ছি, সামনে কিন্তু ইয়কটা অনেক সুন্দর হবে। এটা প্রাইসটা কেমন হবে?
380।
এটা 380 টাকা হবে, বড়টার দাম একটু বেশি হবে।
হ্যাঁ,
দেখেন আর ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, অনেক সুন্দর হবে ডিজাইন।
এই
দেখেন আপনার এমব্রয়ডারি কাজ হবে, সামনে উপরে কাজটা হবে এবং নিচেও কাজ থাকতেছে।
ঠিক আছে,
বাচ্চাদের জন্য খুবই সুন্দর হবে কিন্তু এটা। সাদার ভিতরে ব্যাক পার্ট দেখি ভাই, এটা ব্যাক পার্টটা এটা কটনের ভিতরে হবে, ফ্যাব্রিক্সটা থাকবে কটন।
এই ব্যাক পার্টটা আছে।
এটার প্রাইসটা কেমন থাকবে? এটা 350 টাকা হলে পারবেন। বড়টা কিন্তু রেটটা বেশি হবে। হ্যাঁ, এখানে আপনাদেরকে সাইজ অনুযায়ী একটু রেটটা বেশি হবে, যে বড়দের নেবে সে কিন্তু বেশি হবে। আপনার 0 থেকে কিন্তু 10 বছর বাচ্চা পর্যন্ত পাবেন।
এটা দাও।
এই যে বল প্রিন্টের ভিতরে আছে দেখেন, অনেক সুন্দর হবে। এক সাইডে আপনাদের এই এমব্রয়ডারি কাজটা হবে খুবই সুন্দর। আর এছাড়া কিন্তু সাদা লালের ভিতরে পাচ্ছেন আপনারা, খুবই ডিজাইন কি সুন্দর। ব্যাক পার্ট দেখান, এই যে ব্যাক পার্টটা হবে, এটাও কিন্তু অনেক সুন্দর হবে, সেম ডিজাইন থাকতেছে ব্যাক পার্টেও, ঘেরগুলো অনেক থাকতেছে। এটার প্রাইস কেমন হবে? এটা 450 টাকা পাচ্ছেন। আর বড়দেরগুলো কিন্তু বেশি হবে।
সব করার পরে ম্যানেজার, সব করে
হ্যাঁ, ওটা পরে ঠিক করুন, তুমি দাও।
হ্যাঁ দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হবে।
এই
এটা কিন্তু আপনারা পাচ্ছেন হলো স্ক্রিন প্রিন্টের উপরে, অনেক সুন্দর ডিজাইন থাকতে দেখেন। এটা ফ্রন্ট পার্ট থাকবে, স্ক্রিন প্রিন্টের উপরে হবে কিন্তু এটা অনেক সুন্দর ডিজাইন দেখেন আপনারা। সামনের পার্ট থাকবে এরকম, তিনটা গাছ থাকবে সামনের পার্টে, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা।
হ্যাঁ,
ঘেরের ভিতরে পাচ্ছেন ব্যাক পার্ট, এটা ব্যাক পার্টটা হবে কিন্তু।
এই যে
আর ছোটো বাচ্চাদেরগুলো যে না চান সেটা প্যান্ট সুদ্ধা পাবেন না ছোটো বাচ্চাদের।
ছোটো বছরের পেনশন,
হ্যাঁ, ছোটো বাচ্চাদের প্যান্টগুলো পাবেন, বড়দের পাবেন না, ছোটোদেরগুলো পেয়ে যাবেন। এটার প্রাইসটা কেমন বললো?
এটা হলো এই 350,
এটা 350 টাকা হলে আপনারা নিতে পারতেছেন। দেখেন আর ডিজাইন হবে, এটা কিন্তু অনেক সুন্দর হবে। এমব্রয়ডারি কাজটা আছে সাদার উপরে, নিচের পাটটা কিন্তু লাল হবে এবং দেন কাজটা হবে অনেক সুন্দর হবে এমব্রয়ডারি কাজটা। এটা কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন, একেবারে কটন। ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা প্লেনের ভিতরে থাকবে। এটার প্রাইস কেমন থাকবে?
350 টাকা।
এটা 350 টাকা পাবেন, কিন্তু বড়টা কিন্তু প্রাইসটা বেশি হবে, সাইজ অনুযায়ী কম বেশি হবে। আবার ছোটোটার প্রাইস আরও, ভিতরে প্রত্যেকটারই ফলস আছে, আমরা দেখে দিলাম এই ফলসগুলো কিন্তু আছে, এক্সট্রা কোনো কাপড় লাগবে না, ভিতরে ফলস আছে।
হ্যাঁ হ্যাঁ,
450।
এই যে আর ডিজাইন দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা দেখেন। এই যে এমব্রয়ডারি কাজটা হবে এখানে অনেক সুন্দর, এই যে নিচে কিন্তু এমব্রয়ডারি কাজটা থাকতেছে, খুবই সুন্দর ডিজাইন কিন্তু দেখেন, খুবই সুন্দর হবে গর্জিয়াস কাজটা দেখেন আপনারা।
দিছি আমরা 425, 425 টাকা কোম্পানি দিয়ে দিছি 400।
ব্যাক পার্টটা দেখেন ভাই, এই যে ব্যাক পার্টটা প্লেন এভাবে থাকবে।
এই ব্যাপার,
এটার প্রাইস কেমন থাকবে?
এর দাম একই দিয়ে দেবো, 350 টাকা।
350 টাকা করে পাচ্ছেন, কিন্তু বড়গুলার একটু প্রাইস বেশি হবে, এটাকে আগেই বলে রাখতেছি। আপনার শোরুমে আসলে কিন্তু পাবেন, বড়টার প্রাইস বেশি হবে, ছোটোটার দাম 350 টাকা। আর আরও যে জিরোটার দাম মনে হয় কম হতে পারে না, জিরো সাইজে কম হবে।
হ্যাঁ, একটু কম আছে। এই
এটাও কিন্তু অনেক সুন্দর হবে দেন ডিজাইনটা, হ্যাঁ দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হবে, দেখেন এদের এমব্রয়ডারি কাজ হবে এবং ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক নাইস ডিজাইন, বাচ্চাদের জন্য খুবই সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন আপনারা এই শোরুমে।
এই 7 নম্বর।
ব্যাক পার্ট দেন ভাই, এটা ব্যাক পার্টটা হবে। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ফলস দেওয়া আছে, প্রত্যেকটার ভিতরে ফলস আছে, এক্সট্রা কোনো কাপড় লাগবে না, পরে কিন্তু অনেক আরামদায়ক হবে।
হ্যাঁ, ফলস আছে।
এই যে আর গরমের জন্য সাদাই কিন্তু সবচেয়ে বেটার, সাদার ভিতরে কালার অনেক সুন্দর হবে। এটার প্রাইস থাকতেছে 350 টাকা, 350 টাকা দিতে পারবেন আপনারা।
350 টাকা।
কোন গেঞ্জি দোকান থেকে?
এটা কিন্তু অনেক সুন্দর হবে, গলার কাছে দেখেছি আমরা, দেখ খুবই সুন্দর হবে। উঠান একটু, এই যে এটা গলার কাজ থাকবে।
পেন সহ এটা
আর এটা কিন্তু পেন সহ পাচ্ছেন আপনারা, এটা পেন সহ পাবেন। ব্যাক পার্ট দেখেন ভাই, এটা ব্যাক পার্টটা হবে, এটা কিন্তু নিচে পেনটা দেওয়া আছে আর পেন সহ পাচ্ছেন এখানে।
ফোনটা একটু পাল্টাইলেন দেন অবস্থা।
হ্যাঁ, পেনটাও কিন্তু অনেক ভালো হবে, গেঞ্জি কাপড়ের না, এটা গেঞ্জি কাপড়ের পেনটা পাচ্ছেন, অনেক সুন্দর হবে কিন্তু।
গেঞ্জি কাপড়।
এটার প্রাইসটা কেমন হবে?
এলো আপনার
তোমার 6.5 নম্বর কইছি নাকি সব?
আচ্ছা 350 টাকা করে পাচ্ছেন আপনারা, এটা দেখুন 350 টাকা হলে পাবেন, ও 325 করে পাবেন, ঠিক আছে।
কম দাম
আর যারা হোলসেল নিতেছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন, তারা হোলসেল নিতে পারবেন, হোলসেল পেয়ে যাবেন। এটা দেখাচ্ছি, এটা পেন সহ কত হবে? এটা
এটা 325 টাকা।
পেন সহ 325 টাকা।
এই
দেখেছি, এটা দেন দেখাচ্ছি, এটা দেখে দেখাচ্ছি তো আপনাকে।
হ্যাঁ,
5টা কম কই ভাঙতেছে না।
এটা কিন্তু সাইজ অনুযায়ী প্রাইসটা হবে ভাই, সাইজটা একটু বেশি হলে প্রাইসটা বেশি হবে।
করতে না
এই যে আর ডিজাইন হবে, এটা কিন্তু অনেক সুন্দর হবে, দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর হবে ডিজাইনটা। এই যে অনেকে আপনারা কিন্তু বাচ্চাদের ডিজাইন দেখতে চাইছিলেন, দেখালাম আপনাদেরকে, খুবই ভালো লাগবে ডিজাইনটা। এটাও কিন্তু পেন সহ থাকবে, এটা কিন্তু আপনার কটনের ভিতরে হবে, নিচের ডিজাইনটা অনেক সুন্দর হবে কিন্তু দেখেন প্যান্টের, এই যে থাকবে নিচের ডিজাইনটা প্যান্টের।
পেন সহ
এটার প্রাইস কেমন হবে?
এটা 325 টাকা।
এটাও 325 টাকা করে পাচ্ছেন পেন সহ, প্যান্ট ফুলোট 325 টাকা, খুবই কম রেঞ্জে পাবেন কিন্তু এগুলো। আর বড়দেরগুলো একটু প্রাইস বেশি হবে।
প্যাকেট দাও তো, এটা মালটা
এটা ছেলেদের জন্য হবে, অনেক সুন্দর স্টাইল হবে।
পেন সহ,
দেখেন এটা পেন সহ পাবেন আপনারা।
পেন সহ।
এটা কত বছর বাচ্চাদের হবে?
এটা আপনার 1.5-2 বছর।
1.5-2 বছর বাচ্চাদের হবে। কিন্তু এটা আপনার চাইলে 0 থেকে 10-15 বাচ্চাদের পাচ্ছেন না। এটা ব্যাক পার্টটা হবে। এটা প্রাইস কেমন থাকবে?
এটা 225 টাকা।
225 টাকা নিতে পারবেন আপনারা। এই যে আর ডিজাইন হবে ছোটো বাচ্চাদের জন্য, খুবই সুন্দর হবে কিন্তু। চাইলে কিন্তু এটা বড়দেরও নিতে পারবেন আপনারা, 10 বছর বা 8 বছর বাচ্চাদের। এই ডিজাইন অনেক সুন্দর হবে। দেখেন এমব্রয়ডারি কাজটা করা আছে এ পাশে, এই যে এমব্রয়ডারি কাজটা হবে, সঙ্গে কিন্তু পেন পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, কাজ আছে, পেন সহ, এগুলো পেন সহ কটন।
এটা কিন্তু কটন পেনের সুন্দর হবে পেনটা। এই যে ব্যাক পার্টটা দেখেন প্লেন।
এই ব্যাক পার্টও আছে।
এটার প্রাইসটা থাকতেছে এটা 325 টাকা নিতে পারতেছেন আপনারা,
এটাও 325 টাকা। এটা 225 টাকা।
225 টাকা নিতে পারবেন আপনারা।
250 টাকা।
দেখেন এটা আর ডিজাইন হবে, এটা অনেক সুন্দর কিন্তু হবে। দেখেন এটা বৈশাখের অন্যরকম কালেকশন হবে। এটা হলুদের ভিতর সাদা, খুবই সুন্দর হবে ডিজাইনটা, ইয়েলো কালার। ব্যাক পার্ট দেখেন, এই যে ব্যাক পার্ট হবে, এটাও কিন্তু অনেক সুন্দর হবে।
ব্যাক পার্টটাও সুন্দর।
নিচে পেনটা সাদা, প্রত্যেকটারে কিন্তু পেনটা সাদা হবে।
হ্যাঁ, পেনটা সাদা।
এই একটা কালার আছে
এটার প্রাইস কেমন হবে?
এটা হলো 250 টাকা।
250 টাকা পাবেন। আর একটা কিন্তু কালার আছে দেখেন, এই যে কালার, এটাও 250 টাকা হবে।
আর একটা কালার আছে, এটাও মনে করে একটু 250।
অরেঞ্জ কালারের ভিতর পাচ্ছেন, খুবই সুন্দর। পেন সহ কিন্তু এগুলো বলে দেখাচ্ছি আমরা।
220।
এই যে এটা অনেক সুন্দর হবে দেখেন ডিজাইনটা, সামনের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। যার যেটা পছন্দ হয় এসে নিয়ে যেতে পারেন, বা যারা বিজনেস করছেন তারাও কিনতে পারবেন এখানে এসে, হোলসেলে পেয়ে যাবেন। হোলসেলটা একটু কম হবে। নিচে প্যান্ট সহ আছে কিন্তু এটার ব্যাক পার্ট দেখেন, এই যে ব্যাক পার্টটা হবে।
হ্যাঁ, পেন সহ, ব্যাগ সহ।
এটার প্রাইসটা হবে 225 টাকা নিতে পারতেছেন আপনারা।
এটা 225 টাকা।
দেখেন এটা কি অনেক সুন্দর হবে ডিজাইন দেখতেছেন আপনার, সাদার ভিতরে খুবই কম্বিনেশন, একটা আনকমন ডিজাইন, খুবই সুন্দর হবে বাচ্চাদের জন্য। যারা আর ব্যাক পার্টটা দেখি ভাই, এই যে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কলারে ওইটা থাকবে, এটা কোনো হাতা পাচ্ছেন না আপনারা, হাতা ছাড়াই থাকবে এগুলো।
হ্যাঁ, 220 টাকা।
এটা প্রাইসটা হবে আপনাদের 220 টাকা নিতে পারতেছেন, সঙ্গে পেন থাকতেছে, পেন সহ 220 টাকা। সুন্দর ডিজাইনটা আপনারা দেখতেছেন, ছোটো বাচ্চাদের ফতুয়াগুলো হবে। এই দেন গলার কাজ, এটা কাপড়টা কিন্তু অনেক সুন্দর হবে, সফট কাপড় হবে এবং কটনের ভিতরে খুবই ভালো হবে কিন্তু কাপড়টা দেখতেছেন আপনারা। গলার এই যে সাইডে কাজটা আছে কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা হবে। এই যে পাটটা হবে, এটা অনেক সুন্দর হবে ডিজাইনটা। এখানে কিন্তু সেলাই দেওয়া আছে। আপনারা আবার অনেকে অনলাইনে অর্ডার করার পর বলবেন ভাই এটা এরকম কেন, কিন্তু এটা কিন্তু স্টাইল এরকমই। হ্যাঁ, এটা সেলাইয়ের স্টাইলটা হবে পাশে দেখতেছেন আপনারা, অনেক সুন্দর। প্রত্যেকটাই কিন্তু এরকম স্টাইল সেলাইটা থাকবে।
8 থেকে 10 বছর,
এটা 8 থেকে 10 বছর পর্যন্ত দেওয়া যাবে।
10 বছর পর্যন্ত। এর দাম হলো 350 টাকা।
এটা 350 টাকা করে দেওয়া যাবে, 8 থেকে 10 বছর। আর ছোটো সাইজ আছে এটার ভাই,
হ্যাঁ, ছোটোগুলো আপনার দাম।
ছোটগুলো 325।
ছোটোগুলো দেখে না, এটা ছোটো আছে, এটা ছোটো, হ্যাঁ এটা ছোটো আপনার পাবেন 325 টাকা ছোটোগুলো।
হ্যাঁ, এটা ছোটো আছে। হ্যাঁ, এটা 325 টাকা।
এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর হবে দেখেন আপনারা, খুবই সুন্দর হবে কিন্তু এটা। এই প্রিন্টের ভিতরে কাজ করা কিন্তু এটা ফ্রন্ট পার্ট হবে, এটা back part, front part back part same ডিজাইনটাই থাকতেছে কিন্তু প্রিন্টের কাজ থাকবে।
এই
এটার প্রাইসটা হবে
এটা হলো 325 টাকা, আর বড় সাইজটা 350 টাকা।
325 টাকা করে। আচ্ছা, বড় 350, 25 টাকা কম বেশি। হ্যাঁ,
ওই যে ওগুলো
এই যে বৈশাখী অনেক সুন্দর ডিজাইন হবে এটা, ফতুয়াটা এই যে খুব সুন্দর হবে কিন্তু। আপনার চাইলে সাইকেলের ডিজাইন দেওয়া আছে, অনেক সুন্দর ডিজাইনটা দেখেন। এখানে কিন্তু আপনার শেডের ভিতরে, এটা কিন্তু কোনো সেলাই না। হ্যাঁ, দেখতেছেন আগেরটা আমরা সেলাই দেখেছিলাম, কিন্তু এটা শেডের ভিতরে, এটা কোনো সেলাই পাবেন না, খুবই সুন্দর হবে।
আচ্ছা একটু দিয়ে গেছে বড় আছে কাদের একটা মাল লত।
ব্যাক পার্ট দেখেন, এই যে back part, front part back part same design থাকতেছে। এটার প্রাইসটা থাকতেছে 325 টাকা, বড়টা 350।
325 টাকা। এটা বড়টা 350,
বড় বলতে 8-10 বছর
আর 8-10 বছরটাই তো, এর বড় না, আমরা 10 বছর এখানে কিন্তু পাবেনই আপনার 0 থেকে 10 বছর পর্যন্ত। আমরা যেগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু 0 থেকে 10 বছর। দেখেন এখানে আমাদের কাজটা হবে, খুবই সুন্দর হবে ডিজাইনটা দেখেন। এটা ফ্রন্ট পার্ট থাকবে, এটা ব্যাক পার্ট থাকবে। এটা কটনের ভিতরে পাচ্ছেন আপনারা, দেখেন কটনের ভিতরে পাচ্ছেন, কিন্তু এখানে অনেক সুন্দর ডিজাইনটা হবে।
না, ওটা 38-এর বড় নাই, 38-এর
325 টাকা সবগুলোই কিন্তু, আর বড়টা 350। এখানে অনেক কালেকশন আছে দেখতেছেন, এগুলো সবগুলোই কিন্তু এরকম পাবেন আপনারা। লালের ভিতরে যারা নিতে চান তাদের জন্য ভালো হবে এটা। এটা ফ্রন্ট পার্ট হবে, ব্যাক পার্ট থাকতেছে এরকম, প্রাইসটা সেম থাকতেছে 325।
325 টাকা,
হ্যাঁ বলছি না প্রাইস সেম।
এটা তো লাগে।
এই যে আরেকটা ডিজাইন হবে দেখেন, এটাও কিন্তু সুন্দর হবে ডিজাইনটা। আপনার এটা কিন্তু প্রিন্টের কাজ হবে, কাজটা হবে কিন্তু প্রিন্টের, আপনি দেখেন অনেক সুন্দর হবে। এটা প্রিন্টের কাজ। ব্যাক পার্ট দেখে ভাই, ব্যাক পার্টটা কিন্তু হাতারায় প্রিন্টের কাজ থাকবে হাতাগুলোতে।
তাদের বাচ্চাগুলো মাল
এটার প্রাইস 325 টাকা, বড়দেরগুলো 350।
350।
এগুলো 550, বড়টা হলো 625, এগুলো 550।
দেখেন এটা অনেক সুন্দর হবে, দেখেন প্রিন্টের ভিতরে এটাও সেম। হ্যাঁ এটা বড়টা দেখাচ্ছি, এটা দেখেছি ডিজাইন
হ্যাঁ, এটা
না না, ওই বড়গুলো 625,
দেখেন।
550। তাদের
এই আর ডিজাইন হবে দেখেন, এটা কিন্তু আপনার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর হবে ডিজাইনটা।
দাও
খুব সুন্দর ডিজাইন
দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর হবে দেখেন। এ পাশে এটা এ পাশে একটা সাপ হবে, আর এক পাশে এটা হবে, খুবই সুন্দর হবে। কাপড়টাও কিন্তু অনেক আরামদায়ক হবে গরমের জন্য। এই যে ব্যাক পার্টটা, এটা ব্যাক পার্ট হবে। এটার প্রাইসটা থাকবে সেম 325 টাকা, বড়দেরগুলো পাবেন আপনার 50 টাকা।
325 টাকা, 350।
তো ভিউয়ার্স এখানে আসবেন, কিন্তু এখানে ছাড়াও অনেক কালেকশন আছে। এছাড়াও কিন্তু আপনাদের এখানে জাকাতের শাড়িগুলো পাবেন, লুঙ্গিগুলো পাবেন, অনেক ডিজাইন আছে, আপনার শাড়ি লুঙ্গি নিতে পারবেন এখান থেকে হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
আমাদের শাড়িগুলো আছে,
যারা চান যে যেহেতু ঈদ আসতেছে, ঈদের সময় জাকাতের লুঙ্গি শাড়ি দিতে চাইলে এখানে দিতে পারবেন। শাড়ি আছে, লুঙ্গি আছে, বা বড়দের ফতুয়াগুলোও আছে, খুবই কম রেঞ্জে পেয়ে যাবেন।
পাঞ্জাবিও আছে আমাদের।
আপনারা যদি চান হোলসেল প্রাইসে এখানে নিতে পারবেন, যে বিজনেস করতে চান তাহলে এখানে আসবেন। আমরা কার্ডটা শুরু করে দিচ্ছি, আপনারা এই নাম্বারে এখানে যোগাযোগ করে চলে আসবেন। মোহাম্মদিয়া বস্ত্রালয় হবে, আর এটা হবে আপনাদের একুব সুপার মার্কেটের নিচতলায় কিন্তু, গাউসিয়া পেন মসজিদের সামনেই হবে।
প্লেন গার্লসের প্লেন মধ্যে অপোজিটে।
আর মোবাইল নাম্বার দেওয়া আছে, এটাই আপনাদেরকে অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিলাম, তারপর আবারও দেখেছি আরেকবার সুবিধার্থে দেখেন। এটা কিন্তু আপনার যদি ইসমাইল মেনশন আছে এবং মসজিদটা আছে তার অপোজিট পাশেই পাচ্ছেন কিন্তু, এটা অ্যাড্রেসটা দিয়েছি। তো ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ।